জমিয়ত উলামায়ে হিন্দ এবং জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর মিলিজুলি চেষ্টায় আমরা স্বাধীনতা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ ইংরেজির পনেরোই আগস্ট। কংগ্রেসের চেষ্টায় আমরা পেয়েছিলাম একটা সংবিধান, যে সংবিধান পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সংবিধান হিসেবে বিবেচিত হয়। আজ পঁচাত্তর ছিয়াত্তর বছর পর আমাদের সংবিধান হুমকির মুখে। তাই আজ আমাদের একেবারে মানবিক যে কর্তব্য, হিন্দু মুসলমান নয়, মানবিক কর্তব্য আমাদের এই ভারতবর্ষ, এই মাতৃভূমির রক্ষার্থে। এই মাতৃভূমি বলতে সবচেয়ে বড় পপুলেশন, এই ভারতবর্ষের মানুষকে স্বাধীনতার স্বাদ চিরতরে রাখার জন্য, চিরতরে ভোগ করার জন্য আমাদের প্রয়োজন সংবিধানের সংরক্ষণ। এই সংরক্ষণের উদ্দেশ্যে আমরা ইন্ডিয়া মহাজোটের প্রার্থীগণকে জেতানো আমাদের নৈতিক দায়িত্ব। এই হিসাবে যদিও আমরা কোনোদিন পলিটিক্সে নামি নাই, পলিটিক্সের কোনো স্টেজে কোনো বক্তব্য রাখি নাই, কিন্তু আজ এই আসার আগ মুহূর্তে আমার আমাদের মহান সভাপতি জনাব সৈয়দ আরশাদ মদনী, আমাদের আসামের সভাপতি মুশতাক আনওয়ার সাহেব প্রেসার দিয়েছেন যে যাও, নিকলো নিকলো, লোগোं को समझाओ, क्योंकि এই যে ভোট যেটা, এই যে নির্বাচন আমাদের ভারতবাসীর রক্ষার নির্বাচন, শুধু মুসলমানের নয়, ভারতবাসীর। ভারতবাসীর শুধু মুসলমান, শুধু জৈন, শুধু হিন্দু, শুধু বৌদ্ধ নয়, পুরা ভারতবাসীর, ভারতবাসীকে যদি রক্ষা করতে হয় সংবিধান রক্ষা করতে হবে। আর সংবিধান রক্ষা করতে হলে এবার আমাদের ইন্ডিয়া মহাজোটকে জেতাতে হবে, নতুবা সংবিধান হুমকির সম্মুখীন। এই জন্য আমাদের যেভাবে আপনাদের উপস্থিতি দেখতেছি, ইনশাআল্লাহ করিমগঞ্জ জেলাতেও এইভাবে আগ্রহ আছে, আমরা ইনশাআল্লাহ অনেক বেশি ভোটে আমরা জিতব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার ভোটে আমরা জিতব। আমরা শুধু মুসলমান নাই, শুধু হিন্দু নয়, আমরা কোনো জাতপাতের, কোনো ধর্ম বিশেষের রাজনীতির পক্ষপাতী নই। আমরা রাজনীতি স্বাধীনতার পূর্বেও ছিলাম না, স্বাধীনতার পরেও নই। এই জন্য আমাদের জমিয়ত উলামায়ে হিন্দ সব সময় কংগ্রেসের পাশে আছে, কারণ কংগ্রেসই একমাত্র দল যে দল সেকুলারিজমে বিশ্বাসী, যে দল ভারতবর্ষের মানুষের মুক্তিতে বিশ্বাসী। এই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা ইনশাল্লাহ আমাদের হাফিজ সাহেবকে বেশি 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 জেতাবো এই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।